নমস্কার, শুভ সন্ধ্যা। গান শুনছিলাম। সবাইকে ফেসবুকের সমস্ত বন্ধুকে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে লাইভটা শুরু করছি। গত দুদিন করা হয়নি, আজকেও করা হতো না, আজকেও লাইভ করতাম না। ড্রয়িং রুমে বসে গান শুনছিলাম, বিভিন্ন সিনেমার গান। আমি যে ঘরে বসে লাইভ করছি এই ঘরটা আমার বেডরুম, এই ঘরেই আমার কম্পিউটারটা ছিল, কিন্তু কম্পিউটারটা ইদানিং ড্রয়িং রুমে গিয়ে নিয়ে রেখেছি। কম্পিউটারটা এখন আমার টিভি হিসাবেই ইউজ হয়, কম্পিউটার হিসাবে কম ইউজ হয়, টিভি হিসাবে বেশি ইউজ হয়। ওই গান শোনা, সিনেমা দেখা, এইসব করেই দিন কাটাচ্ছি। তা গান শুনছিলাম, সিনেমার গান, মৌচাক। বিভিন্ন সিনেমার গান শুনতে শুনতে মৌচাক সিনেমার একটা গান শুনছিলাম। তা বলে কি প্রেম দেব না, না তা বলে কি প্রেম দেবে না, যদি মারো মারি কলসির কানা নেশার ঝোঁকে। মৌচাক সিনেমাটা আপনারা অনেকেই দেখেছেন। এই গানটা শুনতে শুনতে আমার একটা মনের মধ্যে একটা খটকা লাগলো। সেই খটকাটাই আমি আপনাদের কাছে রাখছি, আপনারা কমেন্ট বক্সে লিখবেন আপনাদেরও আমার সঙ্গে সহমত কিনা, বা গানটা একবার শুনে নেবেন। মৌচাক সিনেমাটা আপনারা সকলেই দেখেছেন। আমাদের শিশু বয়সে এই সিনেমাটা একটা সুপারহিট সিনেমা ছিল। তো এই সিনেমাটা দেখা যাচ্ছে তৎকালীন সমাজে, এখন যেমন আমাদের একটাই মাত্র সন্তান থাকে, আগে তো সেটা ছিল না। আগে তিনটে চারটে, তারও আগে ছটা সাতটা আটটা নটা, এক ডজন। আমরা যখন ছোট ছিলাম, আমাদের যারা কাকা মামা জ্যাঠা এরকম ছিল, তাদের কিন্তু আট দশজন ভাই বোন থাকতো। এবার আমরা আমাদের আমাদের সময় তিন চার, প্রত্যেক বাড়িতে তিনটে চারটে করে ভাই বোন থাকে, এটা একটা নর্মাল নিয়ম ছিল। আমরা নিজেরাও চার ভাই বোন, আমার এক দিদি আর আমরা তিন ভাই। তো আমার আগের জেনারেশনে দেখেছি আট দশটা, আমাদের জেনারেশনে তিনটে চারটে, আর বর্তমান জেনারেশনে একটা, কারো কারো ক্ষেত্রে দুটো। অনেক সময় মেয়ে যদি আগে হয় তো অনেকে একটা ছেলের আশায় সেকেন্ড একটা অ্যাটেম্প নেয়। যাই হোক, তো মৌচাক সিনেমাটা তো আমাদের শিশু বয়সের সিনেমা, তার মানে সেই সময় অনেকগুলো ছেলেমেয়ে আছে। তো অনেকগুলো ছেলেমেয়ে থাকলে নিম্নবিত্ত মা বাবাদের যে কী করুণ অবস্থা হয়, মেয়েদের বিয়ে দিতে হবে, পাত্র খুঁজে পাওয়া যায় না। তো পাত্রের আশায় নিরুপায় বাবা বাবা মায়েরা যেভাবে মানে করেন সেটাই সিনেমায় দেখানো হয়েছে। রঞ্জিত মল্লিক এখানে সিনেমার নায়ক রঞ্জিত মল্লিক, যদিও উত্তম কুমারও আছেন, উত্তম কুমারকে রঞ্জিত মল্লিকের থেকে আরও মানে বেশি হিরো দেখানো হয়েছে, যদিও তার বয়সটা একটু বেশি। রঞ্জিত মল্লিকই নায়ক, কিন্তু নায়কের উপর দিয়ে যাচ্ছেন উত্তম কুমার। তো রঞ্জিত মল্লিক একটি জুট মিলে কাজ পেয়ে এসছেন, ওভারসিয়ারের চাকরি, জুট মিলে কাজ পেয়ে এসছেন। এবার সমস্ত মেয়ের বাবারা, মানে নিরুপায় অসহায় মেয়ের বাবারা তাকে তার সঙ্গে নিজের মেয়ের বিয়ে দেওয়ার জন্য তার যে উঠে পড়ে লেগেছেন, এবং তার সেই করুণ, রঞ্জিত মল্লিকেরও করুণ অবস্থা, মা বাবাদেরও করুণ অবস্থা। রঞ্জিত মল্লিক অসহায়, তারপর অ্যাটাক হচ্ছে, মা বাবারা অসহায়, যেভাবেই হোক মেয়েকে গলা থেকে নামাতে পারলে বাঁচেন। এমতো অবস্থায় রঞ্জিত মল্লিক যে বাড়িতে থাকতো ভাড়া নিয়ে, একদিন ওর দাদা উত্তম কুমার সেই বাড়িতে এসছেন। সেই বাড়িতে এসে ওর দাদা দেখছেন যে রঞ্জিত মল্লিকের করুণ অবস্থা দেখছেন। এবং সবচাইতে যেটা অসুবিধা ছিল যে মালিক ওই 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 কারখানাটার যে বস, মানে ম্যানেজার সম্ভবত শেখর চ্যাটার্জি, তারও একটা ধুমসি মেয়ে আছে। শেখর চ্যাটার্জিও রঞ্জিত মল্লিকের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য ব্যস্ত। এখন এমতো অবস্থায় ভাইকে রেস্কিউ করতে দাদা উত্তম কুমার এসছেন। দাদা উত্তম কুমার এসে দেখছেন যে একের পর এক মেয়ের বাবারা রঞ্জিত মল্লিকের ভাড়া বাড়িতে এসে হানা মারছে। সেই সময় হয়েছে গিয়ে কি, ওই রঞ্জিত মল্লিককে ঠিক করেছে যে মাতাল, একজন বুদ্ধি দিয়েছে যে মাতাল লম্পট ঠম্পট যদি বলে প্রচার করা যায় তাহলে মাতাল লম্পটের কাছে তো বিয়ে দেবেন। এখনকার দিনে তো মদ খেলে কিছু হয় না, এখন তো মদ খায় না এরকম লোকের সংখ্যা কম। সিগারেট বিড়ি ছেড়ে কম কমিয়ে দিয়েছে, ছেলেরা খাওয়া কম, সিগারেট বিড়ি খাওয়া কমিয়ে দিয়েছে, মেয়েরা সিগারেট বিড়ি খাওয়াটা ধরেছে, বিড়ি না সিগারেট। আর মদ মেয়েরাও খায় ছেলেরাও খায়। তো যাই হোক, তো এমতো অবস্থায় রঞ্জিত মল্লিককে এক বুদ্ধি দিয়েছে যে তাকে মাতাল লম্পট প্রমাণ করতে পারলে মেয়ের বাবার এমনি পালিয়ে যাবে। তো এবারে রঞ্জিত মল্লিক তো সত্যিকারের মাতাল ছিল না, বা উত্তম কুমারও ছিল না, তাই জন্য লিকার চা, লিকার চা দিয়ে কাচের গ্লাসের মধ্যে লিকার চা নিয়ে মাতালের মতন করে অভিনয় করছে, গলার স্বরটাও সেরকম, তা বলে কি প্রেম দেব না, এই যে গানটা, গানটার মধ্যে জড়ানো, একটু জড়িয়ে গলা করছে আর কি, মদ খেলে যেরকম জড়িয়ে গলা করে। তা বলে কি প্রেম দেব না, যদি মারি কলসির কানা নেশার ঝোঁকে বলে হাতে মদের গ্লাস নিয়ে, মানে যদি এটা মদের গ্লাস হয় এরম এরম করছে এ করছে। যাই হোক, লিকার চা দেখতে অনেকটা মদের মতো, তবে যারা মদ খায় তারা ঠিকই ধরে ফেলবে যে কোনটা লিকার চা আর কোনটা মদ। তো যে সমস্ত মেয়ের বাবারা অ্যাটাক করছে তারা কেউ নিশ্চয়ই মদ খায় না, তা তাদের পক্ষে হয়তো কালার দেখে বোঝা সম্ভব না। কিন্তু আমার যেখানে খটকা লেগেছে, আমার ভীষণভাবে খটকা লেগেছে একটা জায়গায়, এই প্রশ্নটাই আমি আপনাদের কাছে রাখছি। আজকে খুব শর্টে লাইভ করব, পরবর্তী কোনো কিছু লাইভ নিয়ে আসি, আজকে বেশি রাত্রের দিকে লাইভে আসতে পারি। আমার যেটা খটকা লেগেছে সেটা হলো ওই যে বোতলটা, মানে ওই যে গ্লাসটা, মদের গ্লাসটা যে করছে, এই করতে করতে বার কয়েক দেখলাম নাকের সামনে নিয়ে যাচ্ছে। যে মেয়ের বাবাকে, মেয়ের বাবার সামনে অভিনয় করছে রঞ্জিত মল্লিক তো কিছুই করছে না, করছে, কারণ ও তো কোনো নায়ক হলেও কোনো ক্যালিবার নেই। মূলত উত্তম কুমারই, মানে উত্তম কুমারকেই নায়ক বলা যায়। উত্তম কুমারই বুদ্ধিশুদ্ধি, রঞ্জিত মল্লিক বুদ্ধিশুদ্ধি সব কিছুতেই কম দেখিয়েছে, উত্তম কুমারের থেকে অনেকই পিছিয়ে। তো গানও করছে উত্তম কুমার, দেখাচ্ছে দুই ভাই মাতাল, তা গানও করছে, রঞ্জিত মল্লিক শুধু মাথা মানে এরকম নাড়াচ্ছে। যে অভিনয় রঞ্জিত মল্লিক যে ফলস অভিনয় করছে এটা দেখেও বোঝা যাচ্ছে যেটা ফলস। যাই হোক, উত্তম কুমারের অভিনয়টা সেরকম না দেখা যাচ্ছে, এটা ইচ্ছা করেই করেছে, কারণ যেহেতু রঞ্জিত মল্লিক ভোদাই, তাই তার অভিনয়টা ভোদাইয়ের মতোই হবে। আর উত্তম কুমার অনেক স্মার্ট বলে তার অভিনয়টা, তার যে মদের রোলটা করছে মদ গ্লাস নিয়ে, সেটা অনেকটা স্বাভাবিক মনে হচ্ছে। কিন্তু আমার যেখানে খটকা লেগেছে সেটা হলো দুটো খটকা, এবং একটা ফার্স্ট খটকা লাগলো, সেকেন্ডবার আরও খটকা। এইটা আপনারা লিখবেন কমেন্ট বক্সে, যে মদের দেখাচ্ছে যে মদের মানে গ্লাস নিয়ে দুলে দুলে গান করছে, তো মদের তো একটা গন্ধ থাকে আর চায়েরও একটা গন্ধ থাকে। তাহলে যেটা চা সেটা যদি নাকের সামনে নিয়ে যায়, দেখা যাচ্ছে মেয়ের বাবা নাকের সামনে নিয়ে যাচ্ছে, তাহলে নাকের সামনে নিয়ে গেলে তো চায়ের গন্ধ পাবে, নাকের সামনে নিয়ে গেলে তো চায়ের গন্ধ পাবে, তাহলে চায়ের গন্ধ পেলে তো মদের অভিনয় হচ্ছে কি করে? এইটা একটা বিরাট ভুল আমার কাছে মনে হয়েছে পরিচালকের, এটা একটা বিরাট ভুল। শুধু পরিচালক নয়, উত্তম কুমারের মতন একজন আর্টিস্ট, তিনি এই ভুলটা ধরলেন না যে নাকের কাছে নিয়ে গেলে সেটা চায়ের গন্ধ পাওয়া যাবে। সবচাইতে আরও যেটা অবাক হলাম সেটা হলো শেষকালে গানটা যখন শেষ হলো তখন জোর করে খাইয়ে দিচ্ছে, একজনের মুখে জোর করে সেটা খাইয়ে দিচ্ছে। তাহলে জোর করে যখন খাইয়ে দিচ্ছে তখন দুটো জিনিস হবে, এই যে এই মদ গায়ে জোর করে মুখে যদি ঢালে তাহলে মদের যে তিতো ভাব, মদের গন্ধ, সেইগুলো তো আসবে। তাহলে চা মুখের মধ্যে ঢাললে তাহলে তো চায়ের গন্ধ, চায়ের টেস্ট পাবে। আর চাটা তো গরম থাকে, মদ তো গরম থাকে না, মদ তো উল্টো বরফ টরফ দিয়ে ঠান্ডা করে খায় অথবা ঠান্ডা জল দিয়ে খায়। তাহলে মুখের মধ্যে যখন ঢেলে দিচ্ছে গরম চা, তো এই জায়গাটাও তো গালটাও তো পুড়ে যাবে।
এই যা এইটা কিন্তু আমার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এই মৌচাক সিনেমার এই অংশটা, আমি মৌচাক সিনেমাটা আরেকবার দেখবো, আমি গানটা দেখ গানটা দেখে আমার এটা মনে হলো এই ত্রুটিটা। মৌচাক সিনেমাটা আবার ভালো করে দেখতে হবে, দেখে কোথায় কোথায় কী ত্রুটি বিচ্যুতি আছে সেইটা নিয়ে আর নয় আরেকদিন লাইভ করা যেতে পারে। কিন্তু এই গানটা শুনতে শুনতেই আমার মনে হলো ভুলে যাবো তো, যে একটু লাইভ করে বলে নিই, দেখি দর্শকরা মানে আমার যারা লাইভ শুনছেন তারা কি বলেন। যে গা প্রথম কথা গ্লাস নাড়াতে নাড়াতে নাকের সামনে নিয়ে গেছে, না গন্ধ পাবে, সেখানেই ফার্স্ট আমার আপত্তি হলো যে নাকের সামনে কি করে নিয়ে যাবে। আরও আশ্চর্য হলাম যে মুখের মধ্যে জোর করে ঢেলে দিল, তাহলে মুখের মধ্যে জোর করে ঢেলে দিলে তো মুখের এখানে গরম লাগবে তো। লিকার চা নিশ্চয়ই ওরা এরকম কোনো সিচুয়েশান দেখায়নি যে এইটা বানানো এ মদের অভিনয় করবে বলেই লিকার চাটা নিয়ে এসেছিলো, তা তো নয়, হঠাৎ করে নিয়ে এসছে। চাটা বানানো হয়েছে, চা খাবে, ওরা এসছে বলে ওই অভিনয়টা করেছে। তাহলে সেই চাটা খুব স্বাভাবিক গরম থাকবে, তাহলে গরম চা মুখের মধ্যে ঢেলে দিচ্ছে। এইটা আমার মনে এই প্রশ্নগুলো যা জেগেছে, আপনারা আপনাদের মতামত দেবেন। ধন্যবাদ, নমস্কার।